Hello friend, heart অ্যাটাকের পূর্ব লক্ষণ অর্থাৎ কোন কোন লক্ষণ প্রথমে জানতে পারলে বুঝতে পারবেন যে heart attack হতে চলেছে। তাই হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ আজকে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। যে সমস্ত লক্ষণগুলো বলবো ভালো করে শুনবেন। বুকের মাঝখানে মৃদু বা বেশি ব্যথা করবে, সমগ্র বুক, বাঁ হাত, পিঠ, ঘাড়, পেট, চোয়াল, এমনকি ডান হাতেও ব্যথা বিস্তৃত হতে পারে। দেখবেন অল্প পরিশ্রমে, অল্প হাঁটলেও, এমনকি বিশ্রামেও ব্যথা কমছে না। শ্বাসকষ্ট, গা বমি বমি করা, মাথা ঘোরা, অল্প বা বেশি ঘাম, এসবই হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ। সাধারণত লক্ষণগুলো দেখে রোগীকে সঙ্গে সঙ্গে জিভের তলায় সরবিটেট রাখতে বলুন। রোগী অজ্ঞান হয়ে যেতে পারে, তো এসবের জরুরি অবস্থা এবং যত তাড়াতাড়ি সম্ভব নিকটবর্তী চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে হবে। অনেক ক্ষেত্রে কী হয়, রোগী নিজেই বুঝতে পারে না। তাদের ক্ষেত্রে সামান্য ঘাম, নিঃশ্বাসে কষ্ট, মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব ইত্যাদি উপসর্গ দেখা যায়। এই ধরনের হার্ট অ্যাটাককে বলা হয় সাইলেন্ট heart attack. ডায়াবেটিস বা সুগার রোগীদের ক্ষেত্রে এই সমস্ত heart attack বেশি দেখা যায়। তো আজকে জানলেন যে হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ, অর্থাৎ কোন কোন লক্ষণ যদি আপনারা দেখতে পান তাহলে খুব তাড়াতাড়ি চিকিৎসা নিতে হবে, তা সেটা জানলে অবশ্যই জানা জরুরি। তো হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ আজকে আপনারা জানলেন। যাদের যাদের এই সমস্ত সমস্যা হবে তাদের ক্ষেত্রে এরকম চিকিৎসা করে খুব তাড়াতাড়ি নিকটবর্তী চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাইক করবেন। Thank you for watching.